হ্যালো বন্ধুরা, আজকে আমি এখন আরেকটা কাজ করব। দেখি কি কাজ করি আজকে, কারণ কাজ না করলে তো আর গাড়ি চালাতে পারবো না, কারণ গাড়ি তো আর তেল ছাড়া চলে না। আর তেলের জন্য কিন্তু টাকা লাগবে, টাকার জন্য কাজ করতে হবে। দেখি এখানে কি কাজ দেয় আমাকে। পাথর দিবে না? আচ্ছা, আমাকে হচ্ছে এই পাথর ছোট্ট একটা ট্রলি হবে, ট্রলিতে করে কিছু পাথর দিছে, তো পাথরগুলো হচ্ছে গিয়ে এক জায়গায় পৌঁছাতে হবে। তো যাই, কারণ পাথর পাথর যদি আমি পৌঁছাই দিই তাহলে আমাকে টাকা দিবে, টাকা দিলে আমি আবার গাড়িতে তেল ভরতে পারবো। আমি কিন্তু কোনো রাস্তা দিয়ে যাচ্ছি না, আমি যেখান দিয়ে পারছি সেখান দিয়ে যাচ্ছি। পাথর যেন আবার পড়ে না যায়। ও, আমাকে এইখানেই পৌঁছাইতে হবে, কাছেই তো ছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, দিলাম এখানে পৌঁছে, ঠিক আছে। হুম, ডেলিভারি কমপ্লিট করছি। তো এখন দেখি আবার কই যেতে বলে। এখানে গাড়ি চালানোটাও অনেক কঠিন। তো যাই, আবার এখানে আসতে বললো। ও, এখান থেকে মনে হয় আরো পাথর নিতে হবে। তো নিলাম আরো পাথর। তো ব্যাকে দিতে হবে, এখানে গাছ লেগে গেছে। তো যাই, এবার আবার মনে হয় এখানেই পৌঁছাই দিতে হবে। দেখেন কন্ট্রোল করতে পারতেছি না আমি। আমি মনে হয় খুব খারাপ চালক, যার কারণে আমি এটা কন্ট্রোল করতে পারতেছি না। তো আসলাম, ডেলিভারি হয়ে গেছে, তা ডান। তো দেখি এখন আমাকে আর কি কি করতে হয়। এখন নতুন কোনো কাজের সন্ধানে আমি বেরিয়ে পড়লাম। দেখি সামনের দিকে আগাই, কি কাজ পাই। এই তো সোজা। তো দেখি এখন আমি আর কি কাজ পাই। নতুন কোনো কাজের সন্ধানে আমি এখন বাইরে চলে আসছি। ও, এখান তো কাদা। দেখি তো কাদার মধ্যে গাড়ি চালাতে কেমন লাগে। এই দেখেন, প্রচুর পরিমাণে কাদা।
ফেসে না যাই, আবার ফেসে না যাই না, আমার গাড়ির ইঞ্জিনের শক্তি আছে, ফাঁসবো না। তো যাই না, এই কাজ আমি করবো না, পাথর টানাটানি কাজ আপাতত না করি। সামনে গিয়ে দেখি অন্য কোনো কাজ পাই কিনা। আমার গাড়ির দরজার অবস্থা শেষ। এটা কি? আচ্ছা এটা করি, কাঠ ডেলিভারি করে দিয়ে আসি। যাই, সোজা যাই। আমার গাড়ির দরজা খুলে গেছে দেখছেন। যাই, ধীরে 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 যাই। এই গাড়ি পড়িস না, পড়িস না। তো দিতে হবে মনে হয় এখানে না, এখানে দিলাম। আচ্ছা এরপর এরপর আমার এই ডেলিভারিটা শেষ। তো আমি এখন এখানে যাই, এখানে গিয়ে এটার কাজ করি। হুম, দেখি আমাকে কি করতে হয় এখন। কিছু নিয়ে আসতে হবে হয়তো। দেখি যেভাবে পারবো সেভাবে যাবো, দেখি কোথায় নিয়ে যায়। ওফ, আমার গাড়িটা নষ্ট হয়ে গেছে, তো এখন গাড়িটা ঠিক করে ফেলি। যেভাবে আমি গাড়ি চালাচ্ছি, সত্যি সত্যি গাড়ি হলে তো এক একদম অবস্থা খারাপ হয়ে যেত। এখন একটু দেখে দেখে চালাই, দেখে দেখে চালাই, কারণ এরপর যদি আবার গাড়ি নষ্ট হয় তাহলে গাড়ি ঠিক করতে আবার টাকা লাগবে। তো এখন আমার কাছে টাকা নেই, কারণ গাড়ি চালিয়ে আর কয় টাকা পাই, সেই গাড়ি যদি ঠিক করতে এত টাকা লাগে তাহলে এত টাকা কই পাবো। নিলাম, এখন ডেলিভারি করে দিয়ে এসি। যাই, যেতে থাকি যেতে থাকি যেতে থাকি যেতে থাকি। বেশি দূরে না, এখানেই মনে হয় দিতে হবে। হ্যাঁ, আমি তো চলে আসছি, অনেক তাড়াতাড়ি আসছি। এটা শেষ, আরো মনে হয় আনতে হবে। যাই, যত আনবো ততই তো টাকা পাবো। যাই, এগুলো নিয়ে আসি, এগুলোতে ফ্রি। এই না না, গাছে লাগানো যাবে না। একবার গাছে লাগাইয়া হচ্ছে গিয়ে গাড়ির টাকাটা ঠিক করছি, এখন আবার যদি গাছে লাগে তা আবার টাকা লাগবে। না, আর গাছে লাগাবো না। নেই নেই, আরো নেই। আচ্ছা ওকে, এখন যাই।
ভালোই কিন্তু লাগতেছে গাড়িটা চালাইতে। যাই যাই, ফালাই, যাবো আর ফালাবো, যাবো আর ফালাবো। হুম, আসছি। আরো লাগবে না, শেষ।